আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Mom life sadia চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাদিয়া, ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। এই তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে যে বেলকনির একটা মিষ্টি বাতাস সকালের শান্ত পরিবেশে, সেটা আর কি নিতে এসেছি আর আপনাদের সঙ্গেও গল্প করছি। বেলকনির যে গাছগুলো আছে না, একটু একটু করে আর কি বড় হচ্ছে, চোখের সামনে এগুলো দেখতে আসলে ভালোই লাগছে। আর আজকে সকালে রুটি করব, সাথে থাকবে হালুয়া, চালের গুঁড়া দিয়ে আর কি হালুয়াটা করব। তা আজকে খেজুরের গুড় দিয়ে করেছি, সাথে সামান্য চিনিও দিয়েছি, তবে খেজুরের গুড়টা স্পেশাল ছিল, তো এটার ঘ্রাণটা বেশ বাসায় আর কি মোমো করছিল। এখনই তো হালুয়া করে আর রুটির জন্য আটা রেডি করে রেখে এসেছি, ঠান্ডা হতে থাকুক। আর এদিকে টেবিলটাও গুছিয়ে নিচ্ছি। টেবিল পরিষ্কার করে এখন যাব হচ্ছে আবার রুটিগুলো করতে। আর এখন হচ্ছে বাচ্চারা সবাই ঘুমিয়ে আছে, আর আজকে ছুটির দিন, তো ছুটির দিনে দেখা যায় যে ছেলে যেহেতু বাসায় থাকবে তো সকাল সকাল রান্নার অতটা ব্যস্ততা নাই, তো সেজন্য আজকে রুটি করছি। আর ওর আব্বুরও আজকে হচ্ছে দুপুর থেকে ডিউটি, তো দুপুরে যেহেতু ডিউটিতে যাবে তো সকালের ব্যস্ততা একটু কম, তাই আর কি আজকে রুটিতে আর হাত দিলাম। এখন বেশ একটা শান্ত সকাল, আর বেশ আমার রুটিটাও হয়ে এসেছে। ঠিক যখন এই কটা হয়ে এই পর্যায়ে এসেছে তখন কিন্তু আমার মেয়ে জেগে গিয়েছিল। তো আর কি করব, গ্যা ওই সব অফ করে দিয়ে এখন মেয়েকে কোলে নিয়েছি, গ্যাসটা অন করে দিয়ে আর কি রুটিগুলো ছেঁকে নিচ্ছি। যেহেতু মানে সবার খাওয়ার মতো আর কি বানানো হয়ে গিয়েছে, আর একটা এক্সট্রা আটা ছিল তাই আর কি আর এখন রেখে দিচ্ছি। আর মেয়ে উঠলে আসলে এই সমস্ত কাজ আমার দ্বারা আর কি করা হয়ে ওঠে না। আর এখন সবাই ঘুমিয়ে আছে, তো যদি ওকে দিতে যায় তো সবার ঘুমটা নষ্ট হবে, সেজন্য আর কারোর কাছে না দিয়ে এই তো সকালের নাস্তা রেডি করে আর কি সবাইকে খেতে দিয়ে দিয়েছি। এখন সকালের নাস্তা খাওয়ার পরে মেয়েকে নিয়ে কিছু সময় বসেছিলাম, সবাই উঠেছিল, তো একসঙ্গে থেকে কিছু সময় পরে মেয়ে আবার একটু ঘুমিয়েছে, তো কাপড়গুলো ধুয়ে নিয়েছি। আর বাচ্চাদের বাবা বাজারে গিয়েছে। তো এখন হচ্ছে আমি যেহেতু একটু ফ্রি হয়েছি তো ভাবলাম রান্নাঘরের এই কাজটা সেরে নিই। এটা আমার পুরাতন বোরকা ছিল, তো সেটা না পরা হয় না, আর কাউকে দিতে গেলে কে কী ভাবে সে একটা চিন্তায়। আর কাপড়টাও বেশ ভালো ছিল, তো সেজন্য আর পুরানো মডেল কেউ আর কি নিতেও চায় না।
তো এই পুরাতন ওড়নাটাকে পাল্টে ভাবলাম রান্নাঘরের একটা জানালার পর্দা করে দিই, আর কালো রং হলে হবে কি দাগ পড়লে আর বেশি একটা বোঝা যাবে না। তো সে চিন্তা করে এই যে রান্নাঘরের পর্দা বানিয়েছি। যেহেতু নিচের সাইড সেলাই ছিল, তো উপরে একটা শুধু ফিতা ঢুকানোর মতো ঘর করে সেলাই করে এই যে লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আর কি বেশ গরম আজকে, তো এখন লেবুর শরবত করেছি, ওর বাবা বাজার থেকে এসে খাবে, তো তাকেও খেতে দিয়ে দিয়েছি, আর এখন আমরাও খেয়ে নিচ্ছি। আজকে দুপুরে কাতলা মাছ দিয়ে আর কচুরমুখী দিয়ে রান্না করব। এই তো রান্নায় চলেও এসেছি। মাছগুলো ভাজতে দিয়েছি আর এদিকে মশলাগুলো বেটে নিয়েছি, সাথে এই যে কচুরমুখী সিদ্ধ করে, আসলে আমি কচুরমুখী সিদ্ধ করে রান্না করি, তো সেটাও ছিলে আর কি রান্নার জন্য এই যে চলে এসেছি। তো মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি আর মাছ ভেজে এক সাইডে রেখে দিয়েছিলাম। যে কচুরমুখী রান্না করছি না, এক সাইডে পুঁই শাক দিয়ে আর হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করছি। তো পুঁই শাকটাও বাজার থেকেই নিয়ে এসেছে ওর বাবা, তো ভাবলাম টাটা টাটকা রান্না করলে বেশ মজা লাগবে। তো এই তো পুঁই শাক এক সাইডে রেখে দিয়েছি রান্না শেষে, আর এখন এই যে কচুরমুখিটাও রান্না হয়ে এসেছে। তো হয়ে এসেছে যে এই পর্যায়ে আমি এখন এতে ধনিয়া গুঁড়া দিব। এই তো এক চা চামচের মতো ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। আর ধনিয়া গুঁড়া ভেজে শুকনো খোলায় আর কি হালকা ভেজে গুঁড়া করে দিলে না বেশ একটা ঘ্রাণ বের হয়। আর আমার তরকারিটা হয়ে এসেছে, তো আমি আবার জিরা গুঁড়া দিই ঝোল তরকারিতে, তো সেই জিরাটাকে একটু ভেজে নিচ্ছি। আর এই যে ছোট্ট একটা নোড়া আর আমি ঢাকনা ছিল, তো ওর পরে আর কি গুঁড়া করে নিচ্ছি, শিলপাটা আর মাখালাম না, আর ব্লেন্ডারও আসলে বের করতে ইচ্ছা করছিল না। তো এই তো তরকারি নামিয়ে নিয়ে এখন আর কি জিরা গুঁড়া দিয়ে দিব। আসলে জিরা গুঁড়া না আমার কাছে সত্যিই ভালো লাগে ঝোল তরকারিতে দিলে, আর ওর বাবাও খুব পছন্দ করে, তো সেজন্য আমি সব তরকারিতে, মানে সব তরকারি না, যেগুলো ঝোল ঝোল টাইপের থাকে এগুলাই দিই, কাঁচকলা, কচুরমুখী, তারপরে লাউ, এই টাইপের। তো এই তো আমার দুপুরের রান্না শেষ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।